আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। উত্তরা আবদুল্লাপুর কামারপাড়া, একটু সোজা আসি প্রত্যাশা। এই হচ্ছে সেই প্রত্যাশা ব্রিজ, বিশাল বড় ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে হলো 60 ফিটের ব্রিজ, 60 ফিট রোডের ব্রিজ। আর আবদুল্লাপুর থেকে যে ফ্লাইওভারটা আসছে, এটা হচ্ছে সেই ফ্লাইওভার, একদম আশুলিয়া সাভার চলে গেছে। আর পাশে হচ্ছে হলো বাড়িঘর দুয়ার। এটা হচ্ছে হলো তুরাগ নদী, এই নদীর পার। এই নদীর পারে প্রত্যাশা একটা প্রজেক্ট আছে। এই হচ্ছে প্রজেক্ট। এই প্রজেক্টের ভিতরে একটি ৫ কাঠার প্লট, ৫ কাঠার প্লট বিক্রি করা হবে। প্লটটি খুবই সুন্দর, আকর্ষণীয়, লাক্সারিয়াস প্লট। এই হচ্ছে ব্রিজ। আমি ডিটেলস আপনাদেরকে বলতাছি, তার আগে একটু ভিউটা আপনাদেরকে ভালো করে দেখাই দেই। এই ব্রিজটার থেকে সোজা আবদুল্লাপুর চলে গেছে, কামারপাড়া, কামারপাড়া থেকে আবদুল্লাপুর। আর এ পাশে চলে গেছে সাভার, গাবতলী। আর এই যে ভিউটা দেখেন, নদীর পাড়ের ভিউ। এই নদীর পাড়, এটা হচ্ছে তুরাগ নদী। এই হচ্ছে প্রজেক্ট। এই প্রজেক্টের সাথে হচ্ছে এই ৫ কাঠার প্লট। এই ৫ কাঠার প্লট, প্লটটির মূল্য হচ্ছে ২.৫ কোটি টাকা, ফিক্সড মূল্য। এটা হলে নিতে পারবেন, এর কম হতে পারে না। এই হচ্ছিল বাউন্ডারি করা নেই, বাউন্ডারি করে দেওয়া হবে এই পিলার। আর হচ্ছে হলো এখান থেকে এই হচ্ছে পিলার, এই পিলার এখান থেকে এদিকে যাবে, ওখান থেকে এদিকে। এই ৫ কাঠার প্লট দক্ষিণমুখী, একদম ২৫ ফিট রোড সামন দিয়ে চলে গেছে। আর বিশেষ করে হচ্ছিল এখানে বাড়ি করলে নদীর পাড়ের যে তুরাগ নদীর যে ভিউটা এবং এই ব্রিজের ভিউটা এবং এই রোডের ভিউটা পুরোটাই পাবেন, পুরোটাই পাবেন। কত সুন্দর দেখতে। বিকালবেলা যে এটা আপনার সুন্দর লাগবে দেখতে, অনেক সুন্দর লাগবে, একদম আকর্ষণীয় একটা জায়গা। এই জায়গায় বাড়ি করলে আপনার বিকালের ভিউটা পাবেন অন্যরকম। নদীর পাড় দিয়ে হাঁটবেন, এটা তুরাগ নদীর পাড়, এটা আসলে খুব সুন্দর করে কাজকাম হচ্ছে সাইড দিয়ে, খুবই সুন্দর লাক্সারিয়াস একটি প্লট। আমার সঙ্গে যোগাযোগ করেন 01719313055, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এখানে আপনার রাজউকের প্ল্যান পাবেন ১২ তলা। এটা আমি কথাবার্তা বলেছি, শিওর হয়ে আপনাদেরকে বলতাছি, এখানে রাজউকের ১২ তলা প্ল্যান আসবে। এখানে রাজউকের ১২ তলা প্ল্যান আসবে, ১২ তলা পর্যন্ত করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন।